ঘুমাচ্ছে, ডেকে দাও, ডেকে দাও। হেলান দিয়ে ঘুমাইলে উজু ভেঙে যাবে, হেলান দিয়ে ঘুমাইলে উজু ভাঙবে। আপনারা দেখি প্রায় দিন হেলান দিয়ে ঘুমান বিভিন্ন জায়গায়। এবার যেই সুন্নাত তো পড়েন না, যখনই কাতা সোজা করে আপনারা কাতা সোজা করে ফেলেন। এই নামাজ পড়তে কয় কিনা আপনাদের কন? হ্যাঁ, হেলান দিয়ে ওই পিছনে ঘুমাবেন, একটু পরেই দেখবেন ঘুমায়। তারপর দরকার আছে বাড়ি ঘুমান, এমনি তো নামাজ হচ্ছে না। বললে কষ্ট পান, কিন্তু আপনার যে ভালোর জন্য বলছে এটা বোঝেন না।
বলবেন এই কবরে যাওয়ার সময় বলবেন, যাওয়ার সময় বলবেন কি করে।
তো ভাই আমরা শুনি, ওয়াস-সাবিরিনা ওয়াস-সাবিরাত, যারা হলো ধৈর্যশীল পুরুষ, ধৈর্যশীলা নারী। ধৈর্য, ধৈর্যের কিন্তু খুব দাম। আমাদের কোনো ধৈর্য নাই, কোনো কাজে ধৈর্য নাই, ইবাদতে তো ধৈর্য নাই। কখন শেষ হবে, কখন এটা বন্ধ হবে? মসজিদে এসে এক মিনিট দেরি হয়ে গেলে, কালেকশন করতে করতে এক মিনিট বেশি হয়ে গেলে আর সহ্য হয় না, নামাজ কখন হবে, দেরি আর সহ্য হয় না। ঠিক আছে, ধৈর্য, ধৈর্য ইবাদতে ধৈর্য খুবই প্রয়োজন। ওয়াস-সাবিরিনা ওয়াস-সাবিরাত, ধৈর্যশীল পুরুষ, ধৈর্যশীলা নারী। ছয় নম্বর হলো ওয়াল খাশিঈনা ওয়াল খাশিআত, আর যারা হলো বিনয়ী পুরুষ, বিনয়ী নারী। বিনয়ী পুরুষ খুব বিনয়ের সাথে চলাফেরা করে। অনেক পুরুষ আছে দেখবেন খুব বিনয়ের সাথে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা সুন্নাত হলো মাটির দিকে ঝুঁকে ঝুঁকে চলা, মাটির দিকে মাথা নিচু করে ঝুঁকে ঝুঁকে চলা। আমাদের তো রাস্তা দিয়ে চলতে হলে মাথা উঁচু করে বুকটা টান টান করে দিয়ে আমরা চলি, মনে হয় যে কি হয়ে পড়েছি আমরা, কি হয়ে পড়েছি। অথচ যারা রহমানের গোলাম, ওয়াইবাদুর রহমানিল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাউনা, যারা রহমানের গোলাম তারা হলো পথে চলবে, রাস্তা দিয়ে চলবে নিজেকে ছোট বানিয়ে। আল্লাহ বলেন হাদিসে কুদসিতে, কেউ যদি কাউকে ছোট বানায়, নিজেকে ছোট বানায়, আল্লাহ তাআলা তাকে বড় বানিয়ে দেয়। কেউ যদি নিজেকে বড় বানায়, আল্লাহ তাআলা তাকে চেপে ছোট বানিয়ে দেয়। এজন্য নিজেকে সব সময় ছোট বানাবেন, বিনয়ী বানাবেন। বিনয়ী মানুষের সাথে কথা বলতে গেলে বিনয়ী, নিজেকে ছোট বানিয়ে কথা বলবেন। নাম ডাক দিয়ে, বিভিন্ন গরম আওয়াজ দিয়ে নিজের পাট দেখায় এই কথা বলে নিজের বড়ত্ব জাহের করে কোনো ফায়দা নাই, বরং ক্ষতি। আর যারা নিজেকে ছোট বানিয়েছে আল্লাহ তাআলা তাদেরকে বড় বানাবেন। তো।